নিচের দিকে।
এই প্রতীক্ষাটার জন্যই হয়তো এই দিনটা আজকে আরও বেশি দামি হয়ে উঠেছে। যে যেমন চাতক পাখি এতদিন অপেক্ষা করে থাকে এক ফোঁটা বৃষ্টির জন্য, আমাদের কলকাতাবাসীরও সেরকমই অবস্থা আপাতত। গোটা কলকাতা আমরা চাতক হয়ে আছি বৃষ্টির জন্য। তার মধ্যে আমরা এই কয়েকজনা মহারাজের দিন গুনছি। আশা করছি আমাদের সঙ্গে এরকম আরও অনেককেই পাবো আমরা।
কেমন লাগছে দাদা?
আহ, বলা খুব কঠিন। If I am not wrong, six February was the day two thousand sixteen, যেদিনকে আমার নিরুপমদার সাথে আলাপ হয়।
Yes.
নিরুপমদা আমাকে গোটা গল্পটা বলে। সেই দিন থেকে আজ অবধি মহারাজ সিনেমাটা নিয়ে এবং এই চরিত্রটা নিয়ে আমার আহ, মানসিকতা, আমার অনুভূতি বিন্দুমাত্র বদলায়নি। অংশুমান পিছনে দাঁড়িয়ে রয়েছে, অংশুমানও সেদিনকে ছিল, অংশুমানই আমাকে ডেকে নিয়ে আসে, আমরা একসাথে থিয়েটার করতাম। আমার কোনো রকম কোনো অনুভূতি অনুভূতি কোনোদিনও বদলায়নি। মানে সেই দিনকে নিরুপমদার সাথে কথা বলে যেটা আমি বুঝেছিলাম যে নিরুপমদা একটা অত্যন্ত জটিল চরিত্র আহ, আমাকে অত্যন্ত ভরসা করে দিচ্ছে, and I am given a task, now I have to perform, and eight years I am performing. So এই ছবিটা মুক্তি পাবে এবং এই ছবিটা আহ, লোকে হলে গিয়ে দেখবে, আহ, তাদের ভালো লাগা খারাপ লাগা সেটাকে আমি রিসিভ করব। তারপরে হয়তো ওই ছয় ফেব্রুয়ারির দিনের যা যা ঘটনা সেটা থেকে আমি হয়তো এগিয়ে যেতে পারবো।
আহ, আহ, যদি আমরা শুনছিলাম যে বলছিলে যে আহ, এই এই সিনেমায় আহ, মানে সিনেমা ব্যাকগ্রাউন্ডের খুব আহ, শিল্পীরা নেই, তো আহ, তাহলে নিজেকে কতটা প্রস্তুত করতে হয়েছে এটার জন্য, চরিত্রের জন্য?
হুম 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 আমাদের প্রস্তুত করবার গল্পটাই একটা আলাদা সিনেমা হওয়ার কথা আছে। সে ব্যাপারে কিছু সত্যি ঠিকঠাক হলে আমি নিশ্চয়ই জানাবো। তার কারণ আমাকে খুঁজে বার করেছিল সৌর্য। কি আশ্চর্য ঘটনা! তারপরে আরও অন্যান্য যারা, তারা সবাই আমাদের বন্ধু বান্ধবরা, এরা কেউ কখনো অভিনয় করেনি। এই সিনেমার জন্য আমরা সবাই এক জায়গায় জড়ো হই। আমাদের এক জায়গায় বসে তখন যে বাড়িতে নিরুপম ভাড়া থাকতো সেই বাড়িতে আমাদের ওয়ার্কশপ হয়। নিরুপম এবং অংশুমানের তত্ত্বাবধানে আমাদের ওয়ার্কশপ শুরু হয় এবং তারপর থেকে ওদের আন্ডারে ওই যে আমরা চলে গেছি, ওরা আমাদেরকে যা করানোর করে নিয়েছে। প্রথমে ক্যামেরার সামনে করিয়ে নিয়েছে হচ্ছে নিরুপম এবং আমাদের সিনেম্যাটোগ্রাফার আর্যদীপ ঘোষ। সে আমাদেরকে প্রত্যেক পদে পদে বলে গেছে একটি কথা যে অসাধারণ আমরা শট দিয়েছি, কিন্তু আরও পঁয়তাল্লিশতম বার দিতে হবে। তো এইটা হচ্ছে নিউ কামারদের সব থেকে কঠিন সমস্যা। বাকিদেরটা একবারে হয়ে যায়, আমাদেরটা অতবার করে করতে হয়। কিন্তু আমরা মনে হয় কাজ উতরে দিয়েইছি, কারণ আমাদের এত ভালো ডিরেক্টর আমাদের ট্রেন করে নিয়েছেন, আমাদেরও অসুবিধা হয়নি, আশা করি ওনারও হয়নি।
আচ্ছা, কি মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে নিউ কামার হিসেবে ছবিটা কতটা সাফল্য পেতে পারে?
বলা খুব কঠিন। হ্যাঁ, মানে সর্বপ্রথম হচ্ছে যে মানে এই ছবিটা ক্যামেরার সামনে দাঁড়ানোর আগে প্রত্যেকটা দৃশ্য এত কোটিবার পারফর্ম করতে হয়েছে। মানে আমার মনে আছে আমাদের দুজনের বিভিন্ন সিন এক এক দিনে আমাদের প্রায় ষোলো সতেরো বার করে করতে হয়েছে, ষোলো সতেরো রকমভাবে, এবং সেটা প্রত্যেকবার রেকর্ড করা হয়েছে এবং সেটা অনলাইন এডিট করা হয়েছে, এডিটার ওখানে দাঁড়িয়ে অনলাইন এডিট করা হয়েছে এবং সেই প্রসেস থেকে এন্টায়ার স্ক্রিপ্টিং হয়েছে। তারপরে আমরা শ্যুটে গেছি এবং যখন শ্যুটে গেছি তখনও অভিনেতা হিসাবে একটা বিশাল বড় পাওনা ডিরেক্টর ছাড় দিয়েছিল যে তোমাদের যদি এখানে এসেও কিছু করবার ইচ্ছা হয় তোমরা করতে পারো। তো ওই প্রসেসের মাধ্যমে এতটা নিংড়ে নেওয়া হয়েছিল আমাদের এবং এতটা নিংড়ে আমরাও নিজেদেরকে দিয়েছিলাম যে নিউ কামার ব্যাপারটাই না ক্যামেরার সামনে যেদিনকে পড়েছিলাম সেদিনকে ডিসলভ হয়ে গেছিলো।
ঠিক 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 ঠিক।
মানে আমরা এত পোড় খাওয়া হয়ে গেছিলাম, আমরা হয়তো অভিনয় কী বা অভিনয়টা কেমন করে করে বা এটাকে কেমন করে করতে হবে, এটার গলার মডিউলেশন কীরকম হবে, এখানে হাফ পজ দেবো না এক পজ দেবো, এই সমস্ত নিয়ে আমরা কোনোদিনও ভাবিনি, ভাবতেই হয়নি। কারণ ক্যামেরার সামনে আসার আগে I started practising Rahul Mukherjee. সেটা শুধুমাত্র ক্যামেরার সামনে না, ক্যামেরার পিছনে, বাড়িতে মায়ের সাথে, এর সাথে, ওর সাথে, এবং প্রত্যেকটা মানুষ এত বিরক্ত হয়েছিল, তাই দেখে আমার এত আনন্দ হতো যে আমার ক্যারেক্টারটা ঠিক দিকে যাচ্ছে। তো মানে এটা একটা অসাধারণ অনুভূতি। আর আজকে এটার সাফল্য কীরকম হবে সেটা তো মানে রিলিজের পরেই বলতে পারবো। আমরা আশাবাদী যে এই ছবিটা লোকে গিয়ে দেখলে তারা তাদের একটা অন্যরকম ফিল হবে, তাদের অন্যরকমভাবে এটা ভালো লাগবেই।
আচ্ছা, শেষ করব। দর্শকদের কি বলবি, কবে কোথায় কিভাবে ছবিটা দেখতে পাবে?
দর্শকদেরকে আপাতত শুধু জানাই যে আমাদের মুসাফির স্টোরিজের যে পেজটি আছে সেটাতে আমরা খুব শিগগিরই এই দিনটা ঘোষণা করতে চলেছি, যে কোন কোন জায়গাগুলোতে বিশেষ করে দেখা যাবে, কোন কোন হলসগুলো, সেগুলো ডিটেলগুলো আপনারা ওই পেজ ভিজিট করলেই পেয়ে যাবেন। আর আপাতত তেসরা মে তো আর তো হয়েই এলো।
তেসরা মে the D day, এটা আমার সিনেমার একটি ডায়লগ। হ্যাঁ,
হ্যাঁ, রাহুল নন্দিনীর তরফ থেকে আপনাদের সকলের কাছে নেমন্তন্ন রইল।
সকলকে হ্যাঁ নেমন্তন্ন করছি যে আপনারা আমাদের বাড়িতে আসুন। আমার মনে হয় আমরা যেভাবে আমাদের ঘরটা এবং আমরা দুজন যেভাবে আমাদের ঘরে রয়েছি, আমাদের ঘরের দৃশ্যগুলোর সময় সিনেমা হলটা কিন্তু ভীষণভাবে আমাদের বাড়ি হয়ে উঠবে এবং লোকেদের ফিলই হবে কিন্তু যে তারা রাহুল আর নন্দিনীর বাড়িতে এসছে এবং তারা রাহুলকে দেখে বিরক্ত হবে, নন্দিনীকে দেখে হয়তো তাদের খানিকটা মায়া লাগবে এবং মহারাজের প্রতীক্ষায় তারাও থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
চলো।